এত অসচেতনভাবে গাড়ি চালানো যাবে না।
জি স্যার।
চারিদিকে চোখ কান।
সারা সারা রাত গাড়ি চালাইছি তো স্যার।
একজন মনে করেন আপনার সিগন্যাল দিল বা থামতে বললো, আপনি আপনার সেফটি অনুযায়ী সেটা হঠাৎ করে তো থামানো যাবে না।
ওই দেখা যান তাহলে গাড়িওয়ালা দেখা যাবে।
এই আপনি কি এটার ড্রাইভার?
জি জি
আপনি তো ভালো ভালো গাড়ি চালাইতে পারেন না।
স্যার, আমি দেখি না
হ্যাঁ, কতদিন গাড়ি চালান?
গাড়ি চালাই 3-4 বছর।
3-4 বছর।
জি।
তো কেমন ড্রাইভার হয়েছেন আপনি? এই যে এখনই তো এর মধ্যে ফেলে দিয়েছিলেন গাড়ি, এই গর্তের মধ্যে তো আপনার গাড়ি এখনই পড়ে যেত।
আমি ওই আমার গাড়ির সামনেই তো এখানে চাপাইতে বলছে, আমি আবার মানে এইটা আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, তা আপনি রাস্তা দেখে আপনি করবেন না? এই গাড়ি এখন রেকার লাগতো আপনার গাড়ি এই উঠাইতে গেলে, এর মধ্যে উঠাইতে পারতেন? এই গর্ত পড়ে গেলে আবার গাড়ি উল্টেও যেতে পারতো।
জি না স্যার, জি জি জি
দেখি আপনার ড্রাইভিং লাইসেন্স দেখি। এত অসচেতনভাবে গাড়ি চালানো যাবে না।
জি স্যার।
চারিদিকে চোখ কান।
সারা সারা রাত গাড়ি চালাইছি তো স্যার।
একজন মনে করেন আপনার সিগন্যাল দিল বা থামতে বললো, আপনি আপনার সেফটি অনুযায়ী সেটা হঠাৎ করে তো থামানো যাবে না।
জি জি।
কাগজ দেন, লাইসেন্স তো ঠিক আছে দেখছি। রুট কই? Route permit
Route permit sir, জি
যান, কাগজপত্র মোটামুটি ঠিক আছে। এই যে আপনার এই ইসের কারণে, এই অসাবধানতার কারণে এখনই একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো।
জি স্যার।
সাবধানে গাড়ি চালাইতে হবে, দেখে শুনে চালাইতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ স্যার।
যান।
Thank you.